সামনের গান মানুষের চেয়ে বড় কিছু নাই কিছু নাই দেশ কাল ভেদ পাত্রের অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের দেখেন পূজারী দুয়ার হলো ক্ষুধারে ঠাকুরে দাঁড়াই দুয়ারে পূজার সময় হলো সকল দেখিয়া আকুল কুঁচালে ফুলিল ভজনালয় দেবতার পরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠহীন ডাকিল পান্থ দ্বার খোল বাবা হাই তো সাধ্যি সহসা বন্ধ হলো মন্দির ঘরে ফিরিয়া চলে তিনি রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারি হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরিয়া ছিল অঢেল বস্তরুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব খেয়ে সে তাই কুচি কুচি এমন সময় এলো মুসাফি বলে বাবা হইয়া ভুখা মোল্লা ভালো হলো দেখি রাজা ভুখাছ মর গো গায়ে কহিলো না বাবা

তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহের সাধ্যের জয় ধন্যবাদ